সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদের এইচএসসি ক্লাসের ICT বইয়ের তৃতীয় অধ্যায় থেকে একটি MCQ দেখাবো। তো এই এমসিকিউটি দেখা গেছে যে আমাদের বইতে, আমাদের বোর্ডের বইতে এই প্রশ্নটা সাইলেন্টভাবে বলা আছে, কিন্তু ডাইরেক্টভাবে বলা নেই। তো মাহবুবুর রহমানের বইতে এটা বলা আছে। কি বলা আছে সেটি হলো, আমরা শিখেছি যে একটা সংখ্যা মনে করো তোমার আছে একুশ, একটা সংখ্যা, এর বেস আমরা টেন দিতে পারবো, একুশ সংখ্যাটির বেস আমরা আট দিতে পারবো, একুশ সংখ্যাটির বেস আমরা ষোলো দিতে পারবো, ওয়ান জিরো ওয়ান জিরো এর বেস আমরা টু দিতে পারবো, এরকম আমরা বেস দিতে পারবো। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে একটা সংখ্যাতে আমরা যে কোনো বেস দেওয়ার অধিকার আমাদের আছে, যে কোনো বেস, শুধু দুই আট দশ দুই আট ষোলো ছাড়া আমরা একটা সংখ্যাতে যে কোনো বেজ আমাদের দেওয়ার অধিকার আছে। তাহলে যে কোনো বেজ যদি দেওয়ার অধিকার আছে, তাহলে আমরা এবার একটি অঙ্ক এখানে দেব। কি অঙ্ক দেব দেখো, সেটি হচ্ছে মনে করো দেয়া আছে চারশো পঁয়ষট্টি, এর বেজ হলো আমাদের মনে করো সাত। এই সাত, চারশো পঁয়ষট্টির বেজ হচ্ছে সাত, এতকে তিন বেজে রূপান্তর করো, তিন বেজে রূপান্তর করো। এই একটা অঙ্ক দেখাচ্ছি যাতে তুমি সহজে এগুলো, যেহেতু বোর্ডের পরীক্ষায় আমাদের এসেছিল এই অঙ্ক, সে কারণে এটা শিখে রাখো। তো আমাদের দেখো এই সংখ্যাটা যে বেজেই দেওয়া থাকুক তাকে দশ ছাড়া যদি অন্য কোনো বেজে দেয়া থাকে, দশ ছাড়া যদি অন্য কোনো বেজে দেয়া থাকে, তাহলে আমরা তাকে প্রথমে দশ বেজে রূপান্তর করব। তো দশ বেজে রূপান্তর করলে এবারে আমি লিখে নেব এটাকে আমাদের দশমিকে প্রকাশ করব। আমরা দশমিকে প্রকাশ লিখে নিলাম। এই দশমিকে প্রকাশ করব কিভাবে, যে সাত বেজ থেকে আমরা দশ বেজে রূপান্তর করব। তাহলে আমাদের এই কিভাবে রূপান্তর করি দেখো, চারশো পঁয়ষট্টি বেজ সাত, এটা চারের সাথে চার গুণ সাত, প্রত্যেকের সাথে এই সাত গুণ দিয়ে দাও। এবারে সিক্স গুণ সেভেন আমাদের হলো ফাইভ গুণ সেভেন।
এই যে দেখো তিনটা সংখ্যার সাথেই এই সাত বেস গুণ করে দিয়েছি। এবারে এর পাওয়ার দেব, সর্বশেষ পাওয়ার এটা দেব জিরো, এরপরে এক, জিরোর চেয়ে বড় এক, এরপরে দেব আমরা দুই। এভাবে বেসগুলো যতগুলো থাকবে এভাবে আমরা দিয়ে যাব। এখন দেখো এটাকে ক্যালকুলেশন করো, সাত সাতা উনপঞ্চাশ, তোমার হাতে ক্যালকুলেটর থাকবে, দ্রুত গতিতে পারবে। ছয় সাতা বিয়াল্লিশ প্লাস সাত to the power zero, seven to the power জিরোর মান হচ্ছে ওয়ান, তাহলে পাঁচ অক্ষে পাঁচ হবে। এখন দেখো চার নং ছত্রিশের ছয়, হাত থেকে তিন, চার চার ষোলো, সতেরো আঠারো উনিশ, একশো ছিয়ানব্বই প্লাস বিয়াল্লিশ প্লাস পাঁচ, পাঁচ দুই সাত ছয় তেরো, তিন হাতে থাকে এক, চার একে পাঁচ, ন পাঁচ চোদ্দ, চার হাত থাকে এক, এগারো একে দুই, দুইশো তেতাল্লিশ বেস টেন। এ আমরা টেন বেজে রূপান্তর করে ফেললাম। তাহলে যে বেজে আমাদের দেয়া থাকুক তাকে আমরা এই টেন বেজে প্রথম রূপান্তর করব। এবারে করার পরে এই টেন বেজটাকে এখন তিন বেজে রূপান্তর করব। তাহলে তাহলে এখন তিন বেজে রূপান্তর কিভাবে করে? তিন বেজে রূপান্তর, তিন বেজে রূপান্তর করার জন্য আমরা করব কি, এই দশমিক সংখ্যাটাকে ক্রমান্বয়ে আমরা তিন দিয়ে ভাগ দেব। দুইশো তেতাল্লিশ এটাকে আমরা তিন দিয়ে ভাগ দিচ্ছি, তিন আটা চব্বিশ, তিন অক্ষে তিন, অবশিষ্ট থাকে আমাদের শূন্য। এবারে তিন দিয়ে আবার এই একাশিকে ভাগ দাও, তিন দুগুণ ছয় আর থাকে দুই, তিন সাতা একুশ, শূন্য। আবার সাতাশকে তিন দিয়ে দাও, তিন নং সাতাইশ, অবশিষ্ট শূন্য। এবারে তিন দিয়ে আবার নয়কে দাও, তিন তিন নয়, অবশিষ্ট শূন্য। আবার তিন দিয়ে দাও, তিন অক্ষে তিন, অবশিষ্ট শূন্য। আবার তিন দিয়ে দাও, তিন একের ভিতরে যায় না, ভাগফল শূন্য, আর এই একটাই অবশিষ্ট থাকে। এইটাকে আমরা বলেছি L S D, L S D বা L S B, least least significant digit, আর যদি বি লেখো লিস্ট সিগনিফিকেন্ট বিট। আর এইটার নাম হলো আমাদের এম এস ডি বা M S B, most significant digit বা বিট। আমরা এমএসডি থেকে এলএসডি এর দিকে যাব, এই দিকে যাব।
এই যে অবশিষ্টগুলো রয়েছে এগুলোকে আমরা এখন লিখব। সুতরাং এখানে আমরা রেজাল্ট হবে ইকুয়াল টু, এখানে লিখে দিচ্ছি ওয়ান দুই চার পাঁচ, ওয়ানের পরে এর এরকম পাঁচটা শূন্য, এই দিয়ে বেজ দেবা তুমি তিন। এভাবে আমরা তিন বেজে রূপান্তর করব। এমন একটি অঙ্ক এর আগের বছরে আমাদের পরীক্ষায় দিয়েছিল বলে আমি এটা আমি দেখালাম। তো সকলে একবার দেখলেই এটা পারবে। যাই দেওয়া থাকবে তাকে দশমিকে নিতে হবে। এবারে সেই দশমিক মানটাকে আমাদের তিন বেজে রূপান্তর করতে হবে। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।